আসসালামু আলাইকুম। আজকে আবারও লাইভে চলে আসলাম। বর্তমান সময়ে দেখি যে সবাই পে স্কেল নিয়ে সবাই কয় টাকা পাঠাবে দাদা? হবে না দাদা, বিকাশে টাকা নেই।
রবি লোড হবো? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, রবি লোড হবে,
গ্রামে
দোনোটাই হবে। রবি নাম্বার কও ভাই।
105।
01866375105, 01866, 01866375105। 50 টাকা গেছে। গ্রামীণ টাকা পারবা?
হ্যাঁ, গ্রামে।
বলো ভাই, গ্রামীণ নাম্বার বলো।
নাম্বারটা পাই।
ঠিক আছে।
4005, এই নাম্বারটা।
01318, 01318324005, 324005, 0131832, 01318324005। কয় টাকা
এটা দাম 30 টাকা।
গেছে? 30 টাকা। তো আজকে কিছু বাস্তব ধর্মী কিছু কথা বলবো, এটা একদম নিজের ব্যক্তিগত আলোচনা করব আপনাদের সাথে। ভাই, বর্তমানে যা দেখতেছি তা হলো গিয়ে বর্তমানে অনেক চাপের ভিতরে অনেকেই দেখলাম যে পে স্কেল নিয়ে আলোচনা করতেছে। সরকারি চাকরিজীবীরা নাকি 25-30 হাজার টাকায় অনেকে সংসার চালাইতে পারতেছে না। আবার যারা ওই 8,500 টাকা পায় তারাও সংসার চালাইতে পারতেছে না, 11,500 টাকা পায় তারাও সংসার চালাইতে পারতেছে না। এইদিকে আমি ব্যবসা করার ক্ষেত্রে আমি মাসে 12,000 টাকা ইনকাম করতে পারি না। ধরেন যদি আমি 10-12 হাজার টাকা ইনকাম করি, তাও মানুষ, আমি তো গ্রামের ভিতরে দোকানদারি করি, মানুষ হাতে হাতে টাকা নিয়ে যায়, মানুষ কিভাবে বকেয়া নেবে, কিভাবে মানুষের আর চাই, মানুষ সেই ধান্দায় থাকে। তো এইগুলা করতে করতে মানুষের এইগুলি দেখতে দেখতে প্রায় 5 বছর কেটে গেল দোকানদারিতে। বর্তমানে তো সংসার চালান তো দূরের কথা, নিজের পেটই বাঁচে না। এতদিন তো মনে করলেন এই আগে ঋণ কইরা ঋণ কইরা চলছি, এখন ঋণও একটা বিষক্রিয়ার মতন, মানে একটা বিস্ফোরণ হইছে, মানে বিশাল আকারে একটা বিস্ফোরণ হইছে, যার ফলে আমার এখন অনেক বিশাল একটা সমস্যা। এই বিস্ফোরণের ফলে ওই বিস্ফোরণটা এখন না হইলেও ভালো হইতো, তাইলেও বাঁচা যাইতো, বাইচা থাকতে পারতাম, কিন্তু এই বিস্ফোরণটা হওয়ায় অনেক ক্ষতি হইলো, ঠিক আছে। সর্বশেষ যেই ঋণের অঙ্কটা, এটা এখন প্রায় 3 গুণ হয়ে গেছে। এর আগে ঋণ ওরকম ভাবে ছিলাম না, যা বুঝতে পারি নাই বা উপলব্ধি করতে পারি নাই, কিন্তু এখন বুঝতেও পারতেছি আর উপলব্ধিও করতে পারতেছি।
3000 টাকা আমার, ওই 12 নম্বরটা, 3000 টাকা আমার। 3000 টাকা আমার, ওই 12 নম্বরটা, 3000 টাকা আমার।
এখন বাস্তবতার নিরিখে প্রচুর একটা চাপে আছি। তো এই ঝামেলাটার বাস্তবতার কথা তো কাউরে বল আসলে এদিকে বোঝা যাচ্ছি। সবার কান্দেই মোটামুটি ভাবে একটা বোঝার মতো হয়ে চলাফেরা করা লাগে। এই গুরুতর সমস্যার একটা সমাধান খুঁজে নিতে হইব। কই ই কই
আগে আব্বুটা দেখেন, আব্বুটা ধরি।
ভাই, এইগুলো আমি ঠিক করে দিতাম না, হলে বহুত ঝামেলা, বহুত অনেক কিছু করা লাগবে। তুমি এটা অন্য কেউ দিয়ে ঠিক করা।
কি ভাই?
তো একটা আইডি কার্ড হইলে ইয়া করলে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু এটা অনেক সময় লাগবে, তুমি পরে আইও, পরে ঠিক করে দেবো, সমস্যা নাই, তুমি পরে আইও।
আব্বুটা দেখতেছে না, আমি দেখতেছি। না ভাই, একটা ভালো হয় ভাই, ওই কি রে, এটা দেখতে পারে নাই ভাই।
এগুলা মেলা সময় লাগবে, ঠিক আছে? এত সময় কেমনি কি করুম?
আসসালামু আলাইকুম স্যার, এই যে একটা আইডি কার্ড পাঠাচ্ছি, এটার এগেনস্টে একটা অ্যাকাউন্ট আছে, দেখুন তো অ্যাকাউন্টটা কি রিসেট করে দেওয়া যায় কিনা। যদি যায় তাহলে একটু দ্রুত সময়ের ভিতরে করে দেন, আমি চেক দিতেছি, আপনি কনফার্ম মেসেজটা দিয়ে দেন, ঠিক আছে? হুম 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 হুম। 27,500, 27 59 8, 27 59 8।
পিন ঠিক হইলে কি ভাই তিনটা আরেকটা নাও, তাহলে তো 20 টাকা হয়। ভাই অগোছালো ভাবে দিলাম। পিন ঠিক হইলে কয় টাকা দিব আমারে? 100।
ভাই 50 টাকা নেন।
এত কম নিলে হয়?
ভাই নেন ভাই, আমি তো টাকা নেন।
এর লেগে তো কমায় চাইছি, নয়তো সে তো অনেক বেশি।
না ভাই নেন, আমার টাকা নাই বুঝলেন, আমি দুপুরে অনেকদিন পর আমার ব্যবসা বন্ধ আছে।
ব্যবসা বন্ধ হয়েছে গা।
না হয় না বুঝলেন, আমি আন্দাজে মারতে পারি না। আর এখন চাকরি পাই সরকারি।
চাকরি পেয়ে চাকরি করে
এটা অনেকদিন পর এসে যে একটা মাস ঠিক মেলে না, গেছে খবর নাই।
তা আছে এই 200 কয়টা ভুল।
5টা
নতুন মেসেজ দিয়েছে 218 টাকা আছে। তুমি ভুল কইছো। হ্যাঁ, আর কয়টা উঠাই দিম?
এর লেগে হয় না। উড়ান
210টা উঠান।
15টা উড়ান 15টা উড়ান।
200 ব্যামিল তো উঠাবে না। কি অবস্থা কাকু? 01616837340। না হয়েছে না, পিন ঘুরাই দিছে,
তিন আগে দিছিল। কি হয় ভাই?
দিতাছি।
কি একটা ঝামেলা তুমি তো।
এই যে
এটা না
এটা নিয়ে যাও, আর ভুলবে না, ঠিক আছে? এই যে হলো তোমার, এই যে হলো তোমার 210 টাকা, ঠিক আছে?
তিন পাওয়া লাগলো কিনা হঠাৎ।
এবার ইয়া দাও আমার 100 দাও,
না ভাই 50 টাকা।
50 টাকা রাখলে ঠক হয়ে যায় না। নিতাম না, মধ্যে আবার ঘুরে ঘুরে করছে তো এই কারণে।
ওটা নিয়ে যাও পিনকোড, আর না, ঠিক আছে? ওটা নিয়ে যাওয়ার সাথে করে তোমার পরে কাজে লাগবে না।
এ নয় কি?
হুম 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 হুম। আর একটা বিষয় জানা লাগবো।
একটা সময় ছিল যখন আপনি ব্যাংকের সিরিয়ালে দাঁড়িয়ে ট্যাক্স টোকেন রিনিউ করতেন, কিন্তু এখন কিন্তু আর সেই ভোগান্তির দিন নেই। আপনি চাইলে ঘরে বসেই আপনার হাতে থাকা মাত্র 2300 টাকায়। আগেও যদি আপনার মেয়াদটি উত্তীর্ণ হয়ে থাকে, তারপরেও আপনি 2300 টাকায় আপনার ট্যাক্স টোকেন রিনিউ করতে পারবেন কোনো প্রকার ডকুমেন্ট সাবমিট না করে, বিকাশ কিংবা ভিসা কার্ড অথবা মাস্টার কার্ডের মাধ্যমে পেমেন্ট
কি অবস্থা, কই গেছিলেন? ও।
করে কিন্তু আপনি ঘরে বসে আপনার ট্যাক্স টোকেনটি রিনিউ করে ফেলতে পারবেন। আর সব থেকে মজার বিষয় হলো, ট্যাক্স টোকেন কিন্তু আপনাকে হোম ডেলিভারি দেওয়া হবে। তার মানে 4 থেকে 5 কর্ম দিবসের ভিতরে আপনাকে বাসায় এসে আপনার ট্যাক্স টোকেনটি দিয়ে যাবে। কিভাবে আপনারা ঘরে বসে শেষ পর্যন্ত রিনিউ করতে পারেন সেটাই আজকের ভিডিওতে। একটা সময় ছিল যখন ভিডিও রয়েছে আমার চ্যানেলে, ভিডিওটির লিংক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটে, তারপরে চেসিস নাম্বার, তারপরে এখানে মোটর যানের চলে আসবে। এবার আপনি এখান থেকে এগিয়ে যান এই লেখাতে ক্লিক করবেন। এরপর আপনি দেখতে পাচ্ছেন এই জায়গাটিতে ট্যাক্স টোকেনের মেয়াদ এখানে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এটা অলরেডি উত্তীর্ণ হয়ে গেছে, যার কারণে এটা কিন্তু লাল হয়ে রয়েছে। এবার আপনি যে কাজটি করবেন, এখান থেকে পৃথককৃত ফি প্রদান নির্বাচন করুন, এই ক্লিক করবেন, যে এই অপশন, এখান থেকে আপনি সিলেক্ট করবেন যে আপনি কিসের ফি দিতে যাচ্ছেন। যেহেতু আমি ট্যাক্স টোকেনের ফি দিব, তাই এখানে দেখতে পাচ্ছেন রোড ট্যাক্স সেকেন্ড ইনস্টলমেন্ট রয়েছে, আমি এখান থেকে এটা নির্বাচন করলাম। এবার দেখতে পাচ্ছেন এখানে আমাকে কয় টাকা দিতে হবে সেটা এখানে চলে আসছে। মূল ফি হচ্ছে 2000 টাকা, ভ্যাট হচ্ছে 300 টাকা, তার মানে টোটাল 2300 টাকা দিতে হবে আমাকে এই ট্যাক্স পেমেন্টের। এখানে নিবন্ধিত মোটরযানের বিভিন্ন ফি এখানে ক্লিক করবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। Welcome back viewers. আপনি যদি ঘরে বসে আপনার ট্যাক্স টোকেন রিনিউ করতে চান, তাহলে আপনাকে বিআরটিএ সেবা বাজার, তার মানে বিএসপি পোর্টালে একটি অ্যাকাউন্ট করতে হবে। কিভাবে অ্যাকাউন্ট করবেন সেই বিষয়ে একটি ভিডিও রয়েছে আমার চ্যানেলে, ভিডিওটি লিংক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে সেই আগের ভিডিওটি দেখে আসতে পারেন। এবার ট্যাক্স টোকেন রিনিউ করার জন্য আপনি এইখানে নিচে দেখতে পাবেন বিভিন্ন সেবার ফিস নামের একটা অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এবার এখানে নিবন্ধিত মোটর
কিভাবে একদম উৎপাদনের বছরটা আমি আমার গাড়ি লাইসেন্সের 2022 লেখা আছে দিচ্ছি। এরপর হচ্ছে চ্যাসিস নম্বর, সকল ইনফরমেশন যখন সুন্দরভাবে ফিল করা হয়ে যাবে তখন আপনি নিচে ডান দিকে অনুসন্ধান একটা বাটন আছে, এই বাটনে ক্লিক করবেন। অনুসন্ধান বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু নিচে মোটরযান সংযুক্তকরণের আপনার ফুল ইনফরমেশন চলে আসবে, যেমন রেজিস্ট্রেশন নম্বর, মালিকের নাম চলে আসবে। আমরা তো মালিকের নাম দিই, অটোমেটিক চলে আসছে। সুতরাং আমরা এখন যেটা করবো, এটা সংযুক্তকরণ করবো, অর্থাৎ আমার এই অ্যাকাউন্টে আমি আমার বাইকটা অ্যাড করে দিচ্ছি। বাইকটা অ্যাড করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছি ট্যাক্স টোকেনটা অলরেডি এক্সপায়ার হয়ে গেছে, সুতরাং আমাকে আমার ট্যাক্স টোকেনটা রিনিউ করতে হবে। আপনি এখানে নিচে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, কারণ আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আশা করবো আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অনুপ্রেরণা দেবেন। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আপনাকে গুগলে এসে সার্চ করতে হবে BSP portal login. BSP portal login লিখে সার্চ করার সাথে সাথে বিআরটিএ নিজস্ব সার্ভার এটা আপনি পেয়ে যাবেন। সরাসরি ইউজার লগইন লেখা থাকবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনাকে লগইন করতে বলবে। তো আপনার যদি পূর্বে কোনো অ্যাকাউন্ট হয়ে থাকে অবশ্যই আপনি এখান থেকে জাস্ট আপনার ফোন নম্বর বা ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগইন করতে পারবেন। যদি আপনার অ্যাকাউন্ট করা না থাকে বিআরটিএ এই পোর্টাল ওয়েবসাইটে সেক্ষেত্রে আপনি জাস্ট ক্লিক here website click দিয়ে আপনি সুন্দর করে আপনার ডান পাশে উপর দিকে নিবন্ধন নামে অপশন আছে, এখান থেকে আপনি আপনার জন্মসাল এবং আপনার ফোন নম্বর এবং আপনার ভোটার আইডি কার্ডের নাম্বার দিয়ে কিন্তু সুন্দরভাবে সহজেই কিন্তু আপনি অ্যাকাউন্টটা করে নিতে পারবেন। আমার অলরেডি অ্যাকাউন্ট করা আছে, সুতরাং আমি আর এখানে অ্যাকাউন্ট করবো না। আমার যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে লগইন করে ফেলবো। অ্যাকাউন্ট লগইন করার জন্য আমার ফোন নম্বর এবং আমার যে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। ফোন নম্বর পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে এখানে আমার যে ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ডে এখানে ওপেন হয়ে গেছে। লগইন করার সাথে সাথে এরকম একটা
হুম, এই কাজটা তো করা যায়। অল্প বিদ্যা ভয়ঙ্কর, আগে পুরোটা দেখতে।
ড্যাশবোর্ড পেয়ে যাব। মোটরযানটা সংযুক্ত করবো। মোটরযান সংযুক্ত করার জন্য কিন্তু নিচে মোটর আপনার ইন্টারফেস পাবেন, যেখানে সব প্রথমে আপনাকে ফোন নম্বরটা চেক করে নিতে হবে, কারণ ফোন নম্বরটা ভুল থাকলে কিন্তু কোনো প্রবলেমের সম্মুখীন হবেন আপনি। ফোন নম্বরটা অবশ্যই চেক করে নেবেন। চেক করার পরে কিন্তু ডান দিকে এখানে একটা টিক মার্ক দেওয়ার একটা বক্স আছে, সেই বক্সে আপনার ক্লিক দেওয়ার সাথে সাথে এখানে মোট 2300 টাকা দেখাচ্ছে। 2300 টাকা আমি ফি জমা দিই, এই বাটনে ক্লিক করবো। এরপরে এরকম একটা ইন্টারফেস পাবেন, যেখানে সব প্রথমে আপনাকে ফোন নম্বরটা চেক করে নিতে হবে, কারণ ফোন নম্বরটা ভুল থাকলে কিন্তু অনেক প্রবলেমের সম্মুখীন হবেন আপনি। ফোন নম্বরটা অবশ্যই চেক করে নেবেন। চেক করার পরে কিন্তু ডান দিকে এখানে একটা টিক মার্ক দেওয়ার একটা বক্স আছে, সেই বক্সে আপনি ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকটা চলে গেছে। এরপরে আপনি কোন পেমেন্ট গেটওয়েতে আসলে পেমেন্ট করতে চান সেই পেমেন্ট গেটওয়েটা সিলেক্ট করবেন। এখানে উপায় এবং নগদ, ভিসা, মাস্টারকার্ড যে কোনো ধরনের বাংলাদেশের প্রায় পেমেন্ট গেটওয়ে সবগুলো প্রায় দেওয়া আছে। তো আমি চাচ্ছি এখানে বিকাশের মাধ্যমে পেমেন্ট করবো। এখানে বিকাশের পেমেন্ট কিন্তু 1.5% এক্সট্রা চার্জ লাগবে, অর্থাৎ এখানে 2300 টাকার সাথে 34 টাকা 50 পয়সা যুক্ত হবে। মোট 2334 টাকা প্রায় আমাকে পেমেন্ট করতে হবে। নিচে বেশ কিছু টার্মস এন্ড কন্ডিশন আছে, সবগুলো টার্মস এন্ড কন্ডিশন অ্যাকসেপ্ট করে নিতে হবে। ভালোভাবে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে এখান থেকে জাস্ট টিক মার্কে ক্লিক দিবেন। টিক মার্কে ক্লিক দেওয়া হয়ে গেলে এখানে নিশ্চিত যে বাটনটা আছে এখানে ক্লিক দিবেন। নিশ্চিত বাটনে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে আপনার ট্যাক্স টোকেন ডেলিভারি অ্যাড্রেসটা দিতে বলবে, অর্থাৎ আপনি কোন অ্যাড্রেসে আসলে ট্যাক্স টোকেনটা নিতে চাচ্ছেন। এরপরে আপনাকে ট্যাক্স টোকেন ডেলিভারি অ্যাড্রেসটা খুব ভালোভাবে ফিল আপ করতে হবে, কারণ এই অ্যাড্রেসে কিন্তু আপনার ট্যাক্স টোকেন আসবে পোস্ট অফিসের মাধ্যমে বা যে কোনো ধরনের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু সাধারণত পাঠাই, যে বিকাশ থেকে পাঠাই। সুতরাং আপনি এখানে সুন্দরভাবে আপনার সম্পূর্ণ ডিটেইলসটা ফিল আপ করে নেবেন, যেমন এখানে আপনার ডিভিশন, ডিস্ট্রিক্ট, থানা, পোস্ট অফিস, পোস্ট কোড এবং আপনার হাউস নম্বর, নম্বর যা আছে বিস্তারিত আপনি দিবেন। যেটা আপনার নেই সেক্ষেত্রে আপনি ব্ল্যাঙ্ক রাখতে পারেন অথবা এল বাই এ লিখতে পারেন। সবকিছু যখন ফিল আপ হয়ে যাবে তখন আপনি এখান থেকে জাস্ট সাবমিট বাটনে ক্লিক দিবেন। সাবমিট বাটনে যখন ক্লিক দিবেন তখন কিন্তু এখান থেকে আপনার একটু সময় নেবে এবং আপনার এখান থেকে কিন্তু পেমেন্ট গেটওয়েটা ওপেন হয়ে যাবে।
এবং সরাসরি আমি যেহেতু বিকাশে পেমেন্ট করছি, সুতরাং আমার বিকাশে পেমেন্ট হয়ে গেছে। এখানে আমার বিকাশ নাম্বারটা দিব। বিকাশ নাম্বারটা দেওয়া হয়ে গেলে কনফার্ম বাটনে ক্লিক করব। কনফার্ম বাটনে ক্লিক করলে আসছে অ্যাজ ইউজুয়াল যেভাবে আমরা বিকাশে পেমেন্ট করি, অর্থাৎ ভেরিফিকেশন কোড যাবে আপনার ফোনে। ভেরিফিকেশন কোডটা একটু সাবধানে বসাবেন, ভুল হলে কিন্তু হবে না। ভেরিফিকেশন কোড যখন বসানো হবে আবার কনফার্ম বাটনে ক্লিক দিবেন। এরপর আপনার বিকাশের যে পিন আছে সেই বিকাশের পিনটা দিবেন। বিকাশের পিনটা যখন দেওয়া হবে তাতে একটু সময় নেবে, তাহলে কিন্তু আপনার পেমেন্টটা সাকসেসফুলি নিয়ে নেবে। এখানে দেখতে পাচ্ছেন your payment is successful, please click here to get money receipt. Money receipt এখান থেকে জাস্ট here বাটনে ক্লিক দিয়ে ডাউনলোড করবেন। মানি রিসিপ্টটা অবশ্যই আপনি ডাউনলোড করে আপনার মোবাইলে রেখে দিবেন, কারণ এই দু একদিনে যদি ট্যাক্স টোকেন আসতে লেট করে সেক্ষেত্রে কিন্তু আপনার পুলিশ যদি কোনো ঝামেলা করে সেক্ষেত্রে আপনি আপনার মোবাইল থেকে মানি রিসিপ্ট দেখাতে পারবেন। তো আমি এখান থেকে জাস্ট প্রিন্ট রিসিপ্টে ক্লিক দিই, তাহলে এখান থেকে এরকম একটা আমাকে রিসিপ্ট দিচ্ছে। রিসিপ্টটা আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। এখান থেকে সরাসরি ডাউনলোড বাটনে ক্লিক দিলাম। ডাউনলোড বাটনে ক্লিক দিয়ে আমি সেভ করে নিচ্ছি। আপনি মোবাইল থেকে যদি এই সেম কাজটা করেন সেম ভাবে আপনি মোবাইলে ক্রোম ব্রাউজার ইউজ করবেন, সেম ভাবে সবকিছু করতে পারবেন। তো আমি এখান থেকে আমি রিসিপ্টটা ডাউনলোড করে নিয়েছি এবং আমি কিন্তু এটা প্রিন্ট দিয়ে আমার মানি ব্যাগে রেখে দেবো, যাতে করে পুলিশ যদি কোনো ঝামেলা করে সেক্ষেত্রে আমার এই প্রবলেমটা আর থাকবে না। তো এইভাবে আপনি চাইলে সরাসরি নিজে ঘরে বসেই কিন্তু আপনার ট্যাক্স টোকেন দিয়ে আপডেট করতে পারবেন। অর্থাৎ করে দিব। আর প্রথমে প্রয়োজন হচ্ছে রেজিস্ট্রেশন নম্বর, সুতরাং আমি আমার রেজিস্ট্রেশন নম্বরের লাস্ট ফোর ডিজিট দিয়ে দিচ্ছি। এরপরে উৎপাদনের বছর, উৎপাদনের বছরটা আমি আমার গাড়ির লাইসেন্সের 2022 লেখা আছে ওটা দিচ্ছি। এরপর হচ্ছে ট্যাক্সিস নম্বর। সবগুলো ইনফরমেশন যখন সুন্দরভাবে ফিল আপ করা হয়ে যাবে তখন আপনি নিচে ডান দিকে অনুসন্ধান একটা বাটন আছে, এই বাটনে ক্লিক দিবেন। অনুসন্ধান বাটনে ক্লিক করার সাথে কিন্তু নিচে মোটরযান সংযুক্তকরণের আপনার ফুল ইনফরমেশন চলে আসবে, যেমন রেজিস্ট্রেশন নম্বর, মালিকের নাম চলে আসবে। আমি মালিকের নাম উপরে দিইনি, অটোমেটিক চলে আসছে। সুতরাং আমরা এখন যে কাজটা করবো এটাকে সংযুক্তকরণ করবো, অর্থাৎ আমার এই অ্যাকাউন্টে আমি আমার বাইকটা অ্যাড করে নিচ্ছি। বাইকটা অ্যাড করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছি ট্যাক্স টোকেনটা অলরেডি এক্সপায়ার হয়ে গেছে, সুতরাং আমাকে এখন ট্যাক্স টোকেনটা রিনিউ করতে হবে। তো ট্যাক্স টোকেনটা রিনিউ করার জন্য আমি এখানে বিস্তারিত যে বাটনটা আছে এই বিস্তারিত বাটনে ক্লিক দিব। ক্লিক দেওয়ার সাথে সাথে এখানে বেশ কিছু অপশন আছে, অপশনগুলো আমি একটু ফলো করব। তার মধ্যে নবায়ন করুন এই বাটনে ক্লিক দিব। নবায়ন।